সজনে ডাঁটা আর ডালের বড়ি দিয়ে এরকম তেলাপিয়া মাছের তরকারি রান্না করে কে কখনো খেয়েছেন? এত মজার একটা তরকারি না খেলে কিন্তু এর স্বাদটা বোঝাই যাবে না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। এই তো এখানে হচ্ছে অনেকগুলো তেলাপিয়া মাছ আমি হচ্ছে ভিজে রেখেছিলাম। তো মাছগুলো অনেক সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর এই মাছগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। তেলাপিয়া মাছ কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। তো যাই হোক, মাছটা খুবই বড় সাইজের ছিল, একদম বড় বড় গাদা আর হচ্ছে পেটি হয়েছে। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো রান্না করব কি দিয়ে সেটাই ভাবছিলাম। তো যেহেতু নতুন সজনে ডাঁটা উঠেছে, সেই ডাঁটা দিয়ে আর কচি বেগুন সাথে আলু দিয়ে আর হচ্ছে ডালের বড়ি নিয়েছি বেশ কয়েকটা। কারণ মনে মনে ভাবতেছিলাম যে আজকে তেলাপিয়া মাছটি এমনভাবে রান্না করব যাতে পরিবারের সবাই খেয়ে একদম মানে জাস্ট ফিদা হয়ে যায়। তো অনেক সুন্দর করে রান্না করেছি, যে কাজ সেই কথা। এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, চালও ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। তো এখানে চালটা ধুয়ে তারপরে হচ্ছে এখানে রান্না করতে চলে আসলাম। তো এই তো মাছের পিসগুলো খুবই বড় বড় ছিল, মনে হচ্ছিল একদম রুই কাতল মাছ। তো যাই হোক, অনেক সুন্দর করে একদম লাল লাল করে মাছগুলো ভাজি করে নেব। তো মাছ ভাজি করতে করতে ভাবলাম ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ এদিকে ঝোল হতে হতে ভাতটাও হয়ে যাবে। একদম গরম গরম ঝোল আর গরম গরম ভাত খেতে এত ভালো লাগবে, সেই জন্য আবার চলে আসলাম ভাতটা বসিয়ে দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে ভাতে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো সিদ্ধ অনেকদিন হলো খাওয়া হয় না। এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে এসে দেখি মাছটাই এক পিঠে ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি আরেকটা পিঠ অনেক সুন্দর করে একদম উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর মাছগুলো অল্প সময়ে এত সুন্দর ভাজা হচ্ছিল, দেখেই তো একদম লোভনীয়, ভাজাটা এত সুন্দর হচ্ছে। তো আমি একটু লাল লাল করে কড়া করে ভাজি করলাম, কারণ আমার বাড়ির সবাই কড়া মাছ খেতেই বেশি ভালোবাসে। একটু হালকা যদি ভাজা থাকে তাহলে সেটা খেতে পছন্দ করে না। তাই সবসময় যে কোনো মাছই ভাজি না কেন একটু কড়া করে ভাজি করি। আর কড়া ভাজি মাছ দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, একে একে সবগুলো মাছ একদম ভাজি করে তুলে নিলাম। তো একটা হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি মেয়ের জন্য। মেয়ে বলতেছে, মা আজকে হচ্ছে মাছ খাবো না, একটা ডিম পোস্ট খাবো। তো যাই হোক, বাচ্চা কাচ্চা যেটা আবদার করে সেটাই তো দিতেই হবে। এদিকে হচ্ছে মাছের ঝোল রান্না করব, তাই কড়াইয়ে হচ্ছে অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি। আজকে একটু অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করব। তো গোটা জিরা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে সবগুলো সবজি দিয়ে দিলাম। আর আজকে সবজির মধ্যে আমি হচ্ছে লবণ আর হলুদ ছাড়াই ভাজি করে নেব, কোনো রকম হলুদ লবণ দেবো না। তো অনেকক্ষণ ধরে ভাজি করতে করতে এই তো সব মশলা একসাথে করে দিয়ে দিচ্ছি। একটু হালকা জলও দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। আর সুন্দর একটা কালার এসেছে, মানে আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর একটা ঝোলের কালার হবে। তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতেই একদম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, যাতে করে মাছের মধ্যে একটু হচ্ছে মশলা ঢুকে যায়। আর হচ্ছে যত কষাবো তরকারিটা খেতে কিন্তু ততই মজা হবে, আর মশলাগুলো তরকারির সাথে ততটা ভালো করে মিশে যাবে। তো অনেকক্ষণ তো কষিয়ে ঝোল দিয়ে তারপর হচ্ছে তো ঝোলে বলক উঠে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। আর এই বড়িগুলো খেতে এত মজা লাগে, শীত চলে গেছে ঠিক আছে, কিন্তু বড়ি খাওয়ার মানে সেই নেশাটা আর কমে যায়নি। বড়িটা খেতেই হবে, বিশেষ করে এ ধরনের মাছের ঝোলে। তো যাই হোক, এই তো ঝোলে বলক উঠে গেছে, এখন অনেক সুন্দর করে নামিয়ে নেব ঝোলটা।
আর ঝোলটা খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, মানে সবাই খুবই পছন্দ করেছে, এত মজা হয়েছিল ঝোল। আসলে মাঝে মাঝে কিন্তু হঠাৎ করেই রান্নাবান্না বেশি ভালো হয়ে যায়।
তবে হ্যাঁ, সজনে ডাঁটা দেওয়ার আইডিয়াটা ছিল হচ্ছে আমার বরমশাইয়ের। তিনি হচ্ছে বলেছিলেন যে আজকে মাছের ঝোলে যেন সজনে ডাঁটা দেই। আর সজনে ডাঁটাগুলো একদম কচি টাটকা ছিল, মনে হচ্ছিল সকালবেলায় একদম গাছ থেকে পেরে নিয়ে আসছে। আর এই তো হচ্ছে আমার ঝোলের ফাইনাল লুক। এত সুন্দর একটা ঝোল হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। বাড়ির সবাইকে এত সুন্দর করে রান্না করে খাওয়াতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো।